সংসারে অভাব দূর করার জাস্ট তিনটে টিপস দেবো, কথাগুলো মন দিয়ে শুনুন, আপনারই কাজে লাগবে। সর্বপ্রথম যেটা করতে হবে তা হলো ইনকাম বাড়ান। হ্যাঁ বন্ধু, আপনাকে রোজগার বাড়াতে হবে। আপনার সোর্স অফ ইনকাম যেটা রয়েছে তাতে হয়তো সংসার ঠিকঠাকভাবে চলছে না, মাস শেষ হতে না হতেই অভাব দেখা দিচ্ছে, বন্ধুবান্ধবদের কাছে হাত পাততে হচ্ছে, টাকা ধার চাইতে হচ্ছে। আপনাকে রোজগার বাড়াতে হবে সৎ উপায়ে, কঠিন পরিশ্রম করে যাতে দু পয়সা বেশি রোজগার করা যায়, এই চেষ্টা করুন, তাহলে দেখবেন সংসারের অভাব অনটন দূর হবে। অ্যাক্টিভ হতে হবে, কুঁড়েমি ত্যাগ করুন, আলস্য ত্যাগ করুন, কর্ম করুন বন্ধু, লক্ষ্য স্থির রাখুন। কে কি বলছে এসবে কান না দিয়ে আপনাকে লক্ষ্য স্থির রাখতে হবে এবং সামনের দিকে এগোতে হবে। এখন থেকে, আজ থেকে আপনি প্রতিজ্ঞা করুন যে এবার আপনি যে কাজগুলো করবেন একদম ঠিকঠাকভাবে মন দিয়ে করবেন, গুরুত্ব দিয়ে আপনাকে করতে হবে, তবেই তো আপনি সফল হতে পারবেন। এর পরের পয়েন্টটা তো আরও গুরুত্বপূর্ণ, তা হলো মানসিক শান্তির অভাব। বন্ধু, আপনি লক্ষ লক্ষ কোটি কোটি টাকা রোজগার করেও সংসার থেকে অভাব অনটন দূর করতে পারবেন না, পারবেন না, কারণ আপনার মনে শান্তি নেই। মানসিক শান্তির অভাব হলো সব থেকে বড় অভাব। তাই বলবো কি বন্ধু, মনে শান্তি ধরে রাখার চেষ্টা করুন, অল্পে সন্তুষ্ট হওয়ার চেষ্টা করুন, পরিবারের সদস্যদের মধ্যে একটা সুন্দর সম্পর্ক বজায় রাখার চেষ্টা করুন, একে অপরের পাশে থাকার চেষ্টা করুন। স্বামী স্ত্রীর মধ্যে গন্ডগোল হবে, ঝগড়াঝাটি হবে, সেটা নিয়ে বাড়াবাড়ি করার কোনো দরকার নেই, নিজেরা বসে মিটিয়ে ফেলার চেষ্টা করুন। অল্পে সন্তুষ্ট হতে হবে বন্ধু। যতটুকুন অর্জন করেছেন, বিধাতা যতটুকুন আপনাকে দিয়েছেন, তাতেই বিন্দাস থাকুন। আরে বন্ধু, এই পৃথিবীতে না কত মানুষ জানেন, কত মানুষ একবেলা খেয়ে থাকে, কত মানুষ অপরের উপর নির্ভর হয়ে থাকে দুবেলা দুমুঠো আহার সংগ্রহের জন্য। কার হাত নেই, কার পা নেই। বেশি দূরে নয় বন্ধু, কাছাকাছি কোনো রেল স্টেশনে যান, দেখতে পাবেন কত বয়স্ক মানুষ ভিক্ষে করে খাচ্ছে, বড্ড অসহায়। তাদের কথা ভাবুন বন্ধু। আপনি আমি, আমরা তো আলু সেদ্ধ ভাত হলেও তো খেয়ে বেঁচে আছি, দুবেলা দুমুঠো তো খেতে পাচ্ছি, এটা কি সুখ নয় আমাদের কাছে? এইভাবে নিজেকে বোঝান। অন্যের সাথে তুলনা করার আগে ভাবুন তো যে আপনি কত কিছু পেয়েছেন। আপনি কর্ম করার মতো, আপনি দুটো হাত আছে, দুটো পা আছে, আপনি অ্যাক্টিভ থাকার চেষ্টা করছেন। আপনি আপনি শুধুমাত্র মনটাকে স্ট্রং রাখুন, আর কিছু না। তবেই দেখবেন এইসব বাধা বিপত্তি অভাব অনটন সব দূর হয়ে যাবে। আর সামনের দিকে এগিয়ে যান। যতবার ব্যর্থ হবেন বলতে থাকুন, এবারটাই দেখি তো, এবারটা চেষ্টা করি তো, এবার আমি পারবো। যে কথাগুলো বললাম আবারও প্রথম থেকে শুনুন, দেখবেন উপকৃত হবেন। ধন্যবাদ। যদি ভুল বলে থাকি ক্ষমা করবেন।